এ দেখুন বন্ধুরা, এখানে আমি পোস্ত বড়ার চচ্চড়ি রান্না করেছি। এই পোস্ত বড়ার চচ্চড়িটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। এটা আমি আজকে নিরামিষ করেছি, আপনারা চাইলে আমিষ করতে পারেন। তো এটা আমি কিভাবে করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাহলে চলুন আমার চ্যানেল ইউটিউব চ্যানেল কখনো সখনোতে এটা আপনারা দেখে নিন আমি কিভাবে এই পোস্ত বড়া চচ্চড়ি রান্না করেছি। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপির ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ইউনিক রেসিপি, পোস্ত বড়ার চচ্চড়ি। তো দেখুন, এখানে আমি কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি। এই পোস্তটা আমি বেটে নেব। এই পোস্তটা কিন্তু আমি আগে শুকনোই বেটে নিচ্ছি। তাহলে এবার আমি কি করে রান্নাটা করব সেটাই আপনারা দেখতে থাকবেন। তাহলে চলুন পোস্তটা বেটে নিই। বন্ধুরা, আমি পোস্তটা বেটে নিয়েছি, আর এটা কিন্তু জল দিয়ে বাটিনি, এটা শুকনো বেটেছি। জল দিয়ে বাটলে পাতলা হয়ে যায়। জল দিয়ে যদি শিলে বাটতে পারেন তাহলে খুব ভালো, নাহলে পরে মিক্সিতে কিন্তু পাতলা হয়ে যায়। আর দেখুন একটু খিচখিচে আছে, বড়া কিন্তু একটু খিচখিচ হলে ভালো হয়। তো এর মধ্যে দেখুন আমি একবার কি কি দিচ্ছি। দিচ্ছি একটু চিনি, সামান্য একটু চিনি দিয়ে দেব। দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি এটা খুব অল্প জল দিয়ে দিয়ে মেখে নেব, একদম অল্প। বেশি নরম হয়ে গেলে কিন্তু বড়া ভাজতে খুব অসুবিধা হবে, সেই জন্য অল্প জল দিয়ে দিয়ে মেখে মেখে নিচ্ছি, হাতে করে মেখে নিচ্ছি। একদম শক্ত করে মাখতে হবে। এগুলো গোল গোল করেও করতে পারেন এইভাবে, আবার চ্যাপটা করেও করতে পারেন। আর পোস্তর বড়া খেতে তো আমরা সবাই ভালোবাসি, ভীষণই ভালো লাগে। তো এরকম সাইজগুলো আমি মাঝারি সাইজ করেছি, বেশি বড় করিনি আবার ছোটও করিনি। আমি চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব। তাহলে চলুন আমি বড়াটা আগে ভেজে নিই। বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এইভাবে করে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু একদম লো হিটে ভাজবো, তাহলে ভেতরটাও ভালো ভাজা হবে, তা নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। আর এরকমভাবে মানে বড়ার পোস্ত বাটা আমরা সাধারণত করে থাকি, জল দিয়ে বেটে থাকি, তাতে কিন্তু আমাদের খুব মানে এত পাতলা হয়ে যায়, নরম হয়ে যায় যে বড়া ভাজতে খুব অসুবিধা হয়। তো সেই জন্য দেখুন এটা আমি ফেসবুক থেকে দেখেছিলাম একজনের রান্নায়, তো বেশ সুন্দর এটা একটা ভালো একটা মানে কি বলবো আইডিয়া, যে এইভাবে আধ শুকনো বেটে এটাকে বড়া ভাজা অল্প জল দিয়ে মেখে নিলেই কিন্তু সুন্দর বড়া ভাজা হয়ে যাবে। তো দেখুন সেইভাবে আমি করলাম, আপনাদেরকেও দেখালাম। অনেকেই হয়তো দেখে থাকবেন, যারা দেখেনি তারা কিন্তু এইভাবে বড়া ভাজবে, দেখবেন সুবিধা হবে। আমি একবারই সব বড়াগুলো দিয়ে দেবো, হয়ে যাবে। তাহলে চলুন আমি বড়াগুলো আগে ভেজে নিই। বন্ধুরা সব বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবার একটু উল্টে দিচ্ছি। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর আঁচটা একদম কমানো আছে। দেখুন আমি সব উল্টে দিচ্ছি এগুলো। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে যারা আমিষ খেতে চান তাহলে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ কুচি করে দিতে পারেন। তো আপনারা তো জানেন আমার শাশুড়ি মা আছেন, উনি নিরামিষ খান, সেই জন্য আমি পেঁয়াজটা দিলাম না, আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব। এই পাশটাও ভাজা হোক, আর আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। তাহলে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন দু পিঠই ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন বড়াটা আমি তুলে নিয়েছি, বড়া ভাজা হয়ে গেছে, দুই পিঠই সুন্দর বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখানে সামান্য একটু তেল দিলাম। এবার আমি এই তেলের মধ্যে দেব ফোড়ন। ফোড়নে দেব পাঁচ ফোড়ন হাফ চামচ, দু টুকরো শুকনো লঙ্কা আর দু টুকরো তেজপাতা। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু আমি মিডিয়ামে দিলাম, মিডিয়ামেই রান্নাটা হবে। আচ্ছা, এর মধ্যে আমি দেখুন একটু পাতলা পাতলা করে আলু কেটে রেখেছি, এরকম সাইজের, এই আলুটা আমি দিয়ে দিলাম। আমি অল্প আলু দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু দেবেন। আমি একটা আলুকে দিয়েছি মাঝারি সাইজের। এই আলুটা আমি এবার সামান্য নুন আর সামান্য একটু হলুদ দিয়ে এটা ভেজে নেব, ভেজে সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আঁচটা আমি মিডিয়াম টু লোয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে আস হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। প্রথমেই দেব আমি আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি।
আদাটা দিয়ে একটু নেড়ে দেব। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম চিনি একটু পরিমাণ মতো, আর দেবো একটু হলুদ। এবার আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখুন, এর মধ্যে একটু পোস্ত বাটার জল দিলাম। আমি আলাদা পোস্ত বেটেছি, সেই পোস্ত বাটার জল একটু দিলাম। পোস্ত বাটার জলটা দিলে পরে কিন্তু টেস্টটা খুব ভালো হবে খেতে। আপনাদের থাকলে দেবেন, না থাকলে না দেবেন। তো এবার আমি এটা আবার ঢাকা দিয়ে একটু কষাবো। তাই আমি লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, ঝাল অনুযায়ী একটু লঙ্কা বাটা দিয়ে দেবেন। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি আবার। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে পোস্ত বাটার জলটা, সবটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর একটু জল দেব এর মধ্যে, এই বাটিটা ধুয়ে আর একটু জল দেব। তো নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা দেখেন, রান্নাগুলো প্রতিদিন দেখেন, অথচ এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায় আর সবার আগে আপনারা আমার ভিডিও তাহলে দেখতে পাবেন। আমি আর একটু জল দিলাম। হ্যাঁ, আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলে গেলে লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমরা পোস্ত দিয়ে কিন্তু অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু এইভাবে কোনো দিন যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখুন। এই পোস্ত বড়া চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা চাইলে এটা পেঁয়াজ দিয়েও করতে পারেন, পেঁয়াজ রসুন দিয়েও খারাপ লাগে না খেতে, ভালো লাগে। কিন্তু আমি আপনাদেরকে বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি যে এটা আমি নিরামিষ করলাম, কারণ আমার শাশুড়ি মা নিরামিষ খান, সেই জন্য আমাকে এটা নিরামিষ করতে হয়েছে।
দেখুন আমি জল দিয়ে দিয়েছি, এবার এটা ফুটে যাক, ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, আমি একটু কমিয়ে দিয়েছিলাম, ফুটছিল খুব। এই দেখুন দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে। কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে খেতে। এবার আমি এই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা রান্না করাও খুব সোজা আর খেতেও কিন্তু ভালো লাগে, একটু অন্যরকম স্বাদের হয়। এই বড়া দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ বড়াগুলো ভেঙে যাবে। একটু নেড়ে দিলাম, এবার আমি গ্যাসটা অফ করে দেব। রান্নাটা হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, এই পাত্রে আমি নামাবো, তার জন্য এখানে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আমি মাখিয়ে নিচ্ছি। আমরা কিন্তু রান্নাতে ওপর থেকেও তেল দিয়ে থাকি, পোস্ততে বিশেষ করে খেতে ভালো লাগে, গন্ধটা ভালো লাগে। তো আমি এখানে পাত্রের মধ্যে তেলটা মাখিয়ে দিলাম। এভাবে পাত্রের মধ্যে আমি তেলটা মাখিয়ে দিলাম। এবার আমি পোস্ত চচ্চড়িটা নামিয়ে নেব। তাহলে আমি নামিয়ে নিই। বন্ধুরা, আমি পোস্ত বড়ার চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। আর এইভাবে কোনোদিন যদি করে খেয়ে না থাকেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আর আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিয়েও করতে পারেন। আমি আজকে নিরামিষ করেছি, আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন, পেঁয়াজ দিয়েও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। তাহলে
নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধু এবং নতুন বন্ধু উভয় বন্ধুকেই আমি বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, ভালোই হোক আর মন্দই হোক, একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আর আপনাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী রেসিপির জন্য। সেই জন্য অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসব। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.